বেগম রোকেয়ার জন্মদিনের উপলক্ষে, মানে রোকেয়া দিবস উপলক্ষে সম্প্রতি একটি পোস্ট সামনে আসলো, যেটা হচ্ছে
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর।
পদার্থ বিজ্ঞানের একজন প্রফেসর খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান স্যারের একটা পোস্ট। তিনি পোস্টে করেছেন যে বেগম রোকেয়া নারী জগৎ অগ্রদূত নয়, তিনি হচ্ছেন মুরতাদ কাফের। তখন এই পোস্টটা দেখে আমিও একটু আতঙ্কিত হলাম, চমকে গেলাম। কিরে, ছোটোবেলা থেকে অনেক পড়লাম রোকেয়া নিয়ে, রোকেয়া এই করেছে ওই করেছে, নারী অধিকার নিয়ে লড়াই করেছে, রচনা লিখলাম, এই করলাম, ইতিহাস মানে বিভিন্ন জায়গায় পড়েছি। যেহেতু আমি কমার্স নিয়ে পড়েছি, বিস্তারিত পড়ার সুযোগ হয়নি, ক্লাস 8 পর্যন্তই পড়া হয়েছিল ওইসব ইতিহাস মিতিহাস। সো যার কারণে ওখানে অনেক কিছু ভালো ভালো জিনিস দেখলাম। সো তারপরে এটা নিয়ে একটু রিসার্চ করলাম যে আসলে উনি কোন বিষয়টাকে কেন্দ্র করে মোরতাদ কাফের বলেছেন, আখ্যা দিয়েছেন বেগম রোকেয়াকে। সো তখন আমি স্টোরি গেটে দেখলাম তার নামে একটি বই আছে, রোকেয়া ম্যানশন না জানি কি একটা, বইটার নামটা স্পেসিফিকলি আমার স্মরণে নেই। তো ওই বইটার মধ্যে বাংলা একাডেমি থেকেই কিন্তু এই বইটা ইয়া করা হয়, প্রকাশ করা হয়েছে। এমনকি ওখানে বাংলা একাডেমির যে গ্রন্থকেন্দ্র, বাংলা একাডেমির স্টলেই এটা পাওয়া যায়, ওয়েবসাইটেও পাওয়া যায়। তো ওখানে দুইটা জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কি ঈসা আলাইহিস সালামকে নিয়ে তিনি কটূক্তি মন্তব্য করেছেন, বিরোধিতা করেছেন, সেটা পৃষ্ঠা সহ প্রমাণসহই আছে। তারপরে আরেকটা জায়গায় তিনি পর্দাকে নিয়েও কটূক্তি করেছেন, মানে নারীদের পর্দা এবং কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কি ঈসা আলাইহিস সালাম, মানে দুই নবীকে তার সাথে নারীদের পর্দাকে নিয়ে অবমাননা করেছে। তো যে ব্যক্তি ইসলাম নিয়ে নবীকে নিয়ে কটূক্তি করবে সে তো অবশ্যই মুরতাদ কাফের হবে। তো জিনিসটা এখন ক্লিয়ার হলো যে কেন তিনি তাকে মুরতাদ কাফের বললেন। তো এতদিন তো ভালো ভালো শুনলাম, আসলে একটা জিনিস কি অবাক লাগে যে সরকার পতনের পরে অনেক নতুন নতুন ইতিহাস দেখতেছি, যা কিন্তু মুখ গল্প নয়, এগুলার প্রমাণ আমাদের সামনে আছে। তখনকার সময় আমরা প্রমাণটা ঘাঁটি নাই, চোখে পড়ে নাই, তাই এটা নিয়ে আমরা কথা বলতে পারিনি, প্রতিবাদ জানাতে পারিনি। বাট এখনকার সময় সেটার প্রতিবাদ করতেছি। তবে 1925 সালে এই বেগম রোকেয়াকে মোরতাদ কাফের ঘোষণা করা হয়েছিল, মানে সাধারণ জনতা এটা নিয়ে খেপে উঠেছিল যখন এই দুইটা জিনিস তিনি, মানে তিনটা জিনিস করেছিলেন, পর্দা, নবী এবং কি ঈসা আলাইহিস সালামকে নিয়ে কটূক্তি করেছিলেন। তো ওই 100 বছর পর 2025 সালে এসে আবার আমরা নতুন করে সেটা নিয়ে ভাবার চিন্তা করতেছি। আসলে ইতিহাস যখন ঢাকা পড়ে যায় অন্য একটা কথার মাধ্যমে, তখন কিন্তু আমরা অনেক কিছু ভুলে যাই আর কি, এটাই আমাদের জীবন।